আসসালামু আলাইকুম। পুঁই শাক সবুজ পুঁই শাক ভাজি করতেছি। এই যে এখানে তেল গরম হইতাছে, পেঁয়াজ দিয়ে দিছি, মরিচ, পেঁয়াজটা হালকা লাল হইলে মনে করেন পুঁই শাক দিয়ে দিব। এই যে পুঁই শাক, পুঁই শাক পুঁই শাক ভাজি হইতাছে। হইলা এক টাকার কি হইল। পুঁই শাক বহুত ভালো হইব ইনশাল্লাহ।
টমেটো কেউ নাই?
সরষের তেলটা পাকাইতেছি। সবসময় আপনারা সরষের তেল খাইবেন, সরষের তেলে খাওয়া উপকার আছে, গ্যাস্ট্রিকের সমস্যা হয় না। সয়াবিন তেলের আজকাল শুনছি সয়াবিন তেলে বলে মুরগির নাড়ি ভুড়ি দিয়ে সয়াবিন তেল বানায়, তবে আপনারা কেউ সয়াবিন তেল খাইবেন না। আসসালামু আলাইকুম।